আসসালামু আলাইকুম। অনেকদিন পর বিয়ে খেয়ে আসলাম। আমি মূলত আশেপাশের বিয়েতে খুব একটা কম যাই, কিন্তু এই বিয়েটা কাছের একজন চাচার বিয়ে ছিল এবং বন্ধু বান্ধব সকলে যাচ্ছে, তাই ভাবলাম যাই। এবং কনের বাড়ি একটু দূরে, তাই জার্নি একটু বেশি হবে। আর এমনিতেও আমার ভ্রমণ করতে খুব ভালো লাগে, আর আমি যেহেতু এমন ভ্রমণ পিপাসু, তাই বিয়েটা খাওয়ার ইচ্ছা একটু বেশিই হলো আজকে। আশেপাশে অন্যান্য বিয়েতে খুব একটা বেশি যাওয়া হয় না, কিন্তু এই বিয়েতে যাওয়ার ইচ্ছাটা কারণসঙ্গত বেশি। এবং আমাদের যাত্রা ছিল হাদারপাড় নামক জায়গা। জায়গাটা বাংলাদেশের সিলেটের শেষ সীমান্ত মেঘালয়ের কাছে। তাই ভাবলাম একটা ভ্রমণ ট্রিপ হয়ে গেল মন্দ না। আর আমার যারা বন্ধু বান্ধব তারা সবাই ভ্রমণ পিপাসু, সুযোগ পেলেই বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে বেরিয়ে যাই। তাই আজকের সুযোগটাও হাতছাড়া করলাম না। আমরা যে জায়গায় গিয়েছি সেটা সিলেটের জনপ্রিয় পর্যটন এরিয়া বিছনাকান্দি। একদিকে যেমন পাহাড়, তেমনি নদী, ছড়া এবং নান্দনিক একটি গ্রামীণ পরিবেশ। আমরা দুপুর 1টার দিকে বাড়ি থেকে রওনা দিই। আমাদের নিকটস্থ বাজারে যেতে 15 মিনিট সময় লাগে। সেখানে গিয়ে জোহরের নামাজে বিরতি হয় এবং কিছু সামগ্রী, মিষ্টি, খেজুর ইত্যাদি বিয়েতে প্রয়োজন এমন কিছু কেনাকাটা হয়। নামাজের বিরতি শেষে আমরা রওনা দিই গন্তব্যের উদ্দেশ্যে। হালকা একটু লম্বা জার্নি ছিল, প্রায় 40-45 কিলো দূরত্ব। স্বাভাবিক 1 ঘন্টা সময় লাগার কথা থাকলেও 2 ঘন্টা সময় লাগে আমাদের, কারণ রাস্তার কাজ চলমান, অনেক রাস্তায় মেরামত করার বাকি, সেজন্য 1 ঘন্টা সময় বেশি লেগে যায় আমাদের। 2 ঘন্টা জার্নি শেষে 3টার দিকে আমরা বিয়ে বাড়িতে পৌঁছাই। আমাদের এদিকে গরম থাকলেও সেখানে পরিবেশ ছিল ঠান্ডা, সবখানে গাছের ছায়া, ঠান্ডা হাওয়া ছিল। যাওয়ার পর চিরচেনা বিয়ের কার্যকলাপ, বরকে গেটে আটকানো, শরবত খাওয়া ইত্যাদি। আমরা বসার পর সবাইকে শরবত পরিবেশন করা হলো। তারপর বিয়ের মৌলিক আয়োজন শুরু হলো। কাজী সাহেব বিয়ের কাজ সম্পন্ন করলেন। সেই সুযোগে সবাই ব্যস্ত হয়ে পড়ল বরের সাথে ছবি তুলতে। আমরা দু একটা ছবি উঠিয়ে নিলাম এবং দোয়ার মাধ্যমে বিয়ের মৌলিক কাজ সম্পন্ন হলো এবং তারপরে শুরু হলো ভোজন। বিয়ে মানে একটু ভিন্নধর্মী খাওয়ার আয়োজন, বিভিন্ন আইটেম, স্বাভাবিকের তুলনায় একটু বেশি খাওয়া। আলহামদুলিল্লাহ, আমরা খাওয়া দাওয়া শেষ করে হাত মুখ ধুয়ে ভাবলাম এবারে এলাকাটা একটু ঘুরে দেখা যাক। বিয়ের বাকি আনুষ্ঠানিক কাজ বড়রা সম্পন্ন করুক, সেই ফাঁকে আমরা একটু হেঁটে আসি এবং সুন্দর গ্রামের রাস্তা, দুই পাশে গাছ আর বাঁশের ছায়ার মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে অনেকখানি গভীরে চলে গেলাম। সুন্দর মেঘালয়ের পাহাড়ি দৃশ্য খুব অসাধারণ। যারা সিলেটের বিছনাকান্দি ঘুরে দেখেছেন তারা বুঝতে পারবেন। সেখানে আমরা কিছু ছবি তুললাম যাতে স্মৃতি হিসেবে রাখা যায় এবং তারপর ফোন আসলো বাড়ির দিকে রওনা দেওয়ার এবং আমরা বিকেলে 5টার দিকে বাড়ির দিকে রওনা দিলাম। আসার সময় গ্রামীণ দৃশ্য যেন আরও মনোরম লাগছিল। সবুজ ধানের ক্ষেতের মধ্য দিয়ে রাস্তা, ঠান্ডা হাওয়া, শীতল একটা অনুভূতি। তাই হয়তো মনীষীরা বলেছেন, একটি বই পড়লে তুমি একটি জীবন জানো, আর ভ্রমণ করলে হাজার জীবন ছুঁয়ে আসা যায়। কবি বলেছেন, পথের ধুলোয় গল্প থাকে, গাছে গাছে গান, ভ্রমণের সাথে যেন জীবনের সন্ধান।